জাপানকে বলা হয় বিশ্বের অন্যতম সুখী দেশ। পৃথিবীর সবচেয়ে দীর্ঘায়ু মানুষ জাপানের। কিভাবে তারা এই অবস্থানে পৌঁছেছে, আসুন জেনে নিই। প্রযুক্তিতে জাপান সবসময়ই এগিয়ে। তারা এমন সেবা ও উদ্ভাবন এনেছে যা নাগরিকদের জীবন সহজ এবং স্বাচ্ছন্দ্যময় করে তুলেছে। তাদের পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম বিশ্বসেরা। জাপানের হাইওয়ে বিশ্বসেরা। গাড়ি চলছে শত শত, কিন্তু আশ্চর্য বিষয়, কোনো গাড়িতেই হর্ন বাজানো হয় না। জাপানের সংস্কৃতিতে সামাজিক সম্পর্কের গুরুত্ব অপরিসীম। পরিবার, বন্ধুবান্ধব এবং সম্প্রদায়ের সদস্যদের মধ্যে দৃঢ় সম্পর্ক গড়ে তোলার জন্য জাপানিরা অনেক গুরুত্ব দিয়ে থাকে। এই বন্ধন তাদের মানসিক শান্তি আর সুখের অন্যতম কারণ। জাপানিরা কখনো অবসর নেয় না। এটি আরেকটি অন্যতম কারণ তাদের সুখী হবার পেছনে। জাপানিদের ভাষায় অবসর বলে কোনো শব্দ নেই। তাদের মতে আপনি হয়তো অফিস থেকে অবসর নিতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি বাসায় এসে শুয়ে থাকবেন। আপনাকে সব সময় এমন কিছু একটা করতে হবে যেটা আপনি ভালোবাসেন, যেটা আপনার জীবন, আপনার পরিবার কিংবা আপনার সমাজে যেটার মূল্য রয়েছে এবং কোনো না কোনোভাবে তা আপনার জীবন, পরিবার বা সমাজের উপর তা উপকারে আসে। এরকম কিছু করলে আপনি আরও বেশি বছর বাঁচার আগ্রহ পাবেন, আর তা না করে বরং বিছানায় শুয়ে থাকলে আপনি বাঁচার আগ্রহটাই হারিয়ে ফেলবেন। জাপানিরা কঠোর পরিশ্রমী হলেও সাম্প্রতিক বছরগুলোতে তারা কাজ আর ব্যক্তিগত জীবনের ভারসাম্য রক্ষায় বেশ নজর দিয়েছে। বিশেষ করে ওয়ার্ক লাইফ ব্যালেন্স নিশ্চিত করতে সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এটির মানে হলো যে কাজ, জীবন এবং জীবনকে রক্ষার জন্য তাদের কিছু ধ্যান করতে হয় নির্দিষ্ট সময় পর্যন্ত। জাপানিদের সুখী হবার পেছনে আরেকটি বড় কারণ হলো তারা যে খাবার খায়, অর্থাৎ জাপানি খাবার শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যকরও। তাদের খাদ্যাভ্যাসে বেশি পরিমাণে মাছ, শাকসবজি এবং প্রাকৃতিক উপাদান থাকে। তাছাড়া নিয়মিত শরীরচর্চা তাদের দীর্ঘায়ু এবং সুস্থ জীবনের গোপন রহস্য। জাপানিদের সুখী হওয়ার পিছনে আরেকটি বড় কারণ হলো প্রকৃতির সাথে তাদের সংযোগ। জাপানিরা প্রকৃতির সঙ্গে সংযোগ বজায় রাখতে খুব পছন্দ করে। চেরি ব্লসম ফেস্টিভ্যাল এবং বন জঙ্গলে ভ্রমণ, হাইকিং তাদের জীবনের অন্যতম অংশ। প্রকৃতির এই ঘনিষ্ঠতা তাদের মানসিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। সুখী জীবন মানে শুধু সম্পদ বা আধুনিকতা নয়, বরং এটি আসে সামাজিক সম্পর্ক, সুস্থতা এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে। জাপানের এই গল্প আমাদেরও অনুপ্রাণিত করতে পারে সুখী হওয়ার পথে। জাপানিদের মতো সুখী হোক আমাদের জীবনও। আগামীতে দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।